তোমাকে জাদুবিদ্যা আগে দিয়ে দিবে। এ ভাই, তোরা যাইও না। মোহাম্মদ সব জিনিসই জাদু করতে জানে রে ভাই, তোরা জানো না। কিন্তু মোহাম্মদ একটা জিনিসই জাদু লাগাইতে পারে না। কি? আকাশে যে চন্দ্র দেখা যায়, আকাশে উপরে উনি জাদু লাগাইতে পারে না। তোমরা যদি মুসলমান হইতে চাও, তাহলে মোহাম্মদকে জিজ্ঞাসা করবা, আকাশের চন্দ্রটাকে যদি ওনার হাত দিয়ে, ওনার নজরে উনি যদি দুখণ্ড করে দিতে পারে, দেখাইতে পারে, তাহলে তোরা তার কাছে কলেমা পড়ি মুসলমান হইবে। সব লোক বলল, আবু জেহেল রে, পৃথিবীর ইতিহাসে কিতাবে কোন নবী আকাশে চন্দ্র দুখণ্ড করে দেখাইতে পারে নাই। আমরা বিশ্ব নবীকে এই প্রশ্নটা করতে পারবো না। সুবহানাল্লাহ। এই আবু জেহেল, এই প্রশ্ন আমরা করা সম্ভব হবে না। পৃথিবীর ইতিহাসের মধ্যে পাওয়া যায় নাই, পৃথিবীর কোন নবী আকাশে চন্দ্র দুখণ্ড করে দেখাইতে পারে না। আমরা এই প্রশ্ন মোহাম্মদকে করতে পারবো না। বেঈমান বলে, আবু জেহেল বলেন, তোরা যদি না পারো, আমি তোমাদের সঙ্গী হয়ে যাব, আমি মোহাম্মদকে প্রশ্ন করব, আমি জব্দ করব, তোরা খালি শুনবে। বেঈমান আবু জেহেল গভীর রজনীতে দলবন্ধ হয়ে লোকগুলোর সঙ্গে চলে গেলেন। নবীজির কাছে গেলেন, আমার নবীজিকে নাম ধরে ধরে ডাকে। নবী জানে কে রে, কে আমার নাম ধরে ডাকে? আমার এমন নবী গো, রহমতের নবী গো, যে আবু জেহেল নবীকে এত কষ্ট দিয়েছিলেন, তো সিরাজের ধনুর পরে দিয়ে পর্যন্ত নবীকে মারছিলেন আবু জেহেল। নবীর নাম ধরে ডাকে, নবীজি তোর প্রতিবাদ করে যায় রে, কেমন রহমত, কেমন বরকতের নবী গো। আমার নবী কোনোদিন চাচার উপরে প্রতিবাদ করেন। আমার নবী বলছেন, হযরত আব্বাস হাদিসটা বর্ণিত আছে, আমার নবী হাদিস বলেছেন কি? قال النبي صلى الله عليه وسلم: ليس منا من لم يرحم صغيرنا ولم يكبر كبيرنا। আমার নবী বলে, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত ছোটকে স্নেহ করে না, মুরব্বীকে সম্মান দেয় না।
বাবা, বর্তমান সমাজে মুরব্বীদের সম্মান আছে না? আছে বাবা, মুরব্বীদের সম্মান নাই বা? বর্তমান যুগের ছেলেরা, এই যুবক তোমরা মুরব্বীদের সামনে সিগারেট খায়, ঠিক না বেঠিক? বাপের সামনে সিগারেট খায়, বাপের সামনে খৈনি খায়, বাপের সামনে নেশাবস্তু পান করে। বাবা, তুমি যতই ডিগ্রিওয়ালা হও, এমএ পাস করো, বিএ পাস করো, এলএলবি পাস করো, এমএনসি পাস করো, এমডি পাস করো, তোমার যদি চরিত্র ভালো না হয়, তুমি যদি সম্মান দিতে না পারো বাবা মুরব্বীকে, তোমার ডিগ্রি আল্লাহর কাছে কোনো মঞ্জুর হবে না। আল্লাহ রসুল সম্মান দিয়েছিলেন, আবু জেহেলকে সম্মান দিয়ে কথা বলছিলেন, চাচা, কেন এত রাতে ডাকতেছি? বলছে, মোহাম্মদ রে, আমি তোমাকে কেন ডাকলাম তুমি জানো না? না।